আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো সার্বিয়ার work permit online request draft সম্পর্কে। আসলে আমাদের বর্তমানে অনেক কোম্পানির পারমিট ইস্যু হয়েছে, ঠিক আছে, কিন্তু পারমিটগুলি অনলাইন হচ্ছে না। কারো 20 দিন 25 দিন হয়ে গেছে, কারো 1 মাস 1.5 মাস হচ্ছে। এখনও অনলাইনে চেক করলে আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে অনলাইন রিকোয়েস্ট ড্রাফট দেখাচ্ছে আর কি। তো একটা বিষয় হচ্ছে এরকম যে একটা মেসেজ আপনি লিখলেন কিন্তু সেন্ড করলেন না, ঠিক আছে, ওই মেসেজটা যেমন একটা ড্রাফটের যে ঢুকা থাকে, সেম আমাদের এই বিষয়টা এরকম ড্রাফটে আছে। তো এজেন্ট যদি পেমেন্ট ক্লিয়ার না করে সেক্ষেত্রে এমনটা হতে পারে। তবে এটার মূল কারণটা আমি অনুসন্ধান করে জানতে পারছি যে পারমিটগুলি বিশেষ করে এইরকম প্রবলেম দেখা দিচ্ছে, এই পারমিটগুলি অফলাইনে কাজ হচ্ছে। তো এই অফলাইনে কাজ হওয়ার ব্যাপারটা হচ্ছে যে সার্বিয়ার যে কোম্পানি পারমিটটা ইস্যু করেছে আমাদের, সেই কোম্পানি এসআর দ্বারা আমাদের এই কাজগুলি সম্পূর্ণ করাচ্ছে। বিষয়টা হচ্ছে এইরকম যে ওইখানে তারা আমাদের ফাইলগুলি ধাপে ধাপে টেবিল টু টেবিল এটা অফলাইনে করায় নিচ্ছে। পরবর্তীতে এই ফাইলটাকে আমাদের অনলাইনে সাবমিট করতে হবে। তারা যদি অনলাইনে সাবমিট না করে টেবিল টু টেবিল কাজ করানোর পরে, সেহেতু এটা অনলাইনে আসবে না। তো তাদের এই অফলাইনের কাজ শেষ হলে অবশ্যই অবশ্যই এটা অনলাইনে সাবমিট করতে হবে। তখন আমরা পর্যায়ক্রমে অনলাইন রিকোয়েস্ট দেখতে পাবো, তারপরে দেখতে পাবো পর্যায়ক্রমে যে স্ট্যাটাসগুলো থাকে, পরবর্তীতে অনলাইন অ্যাপ্রুভাল অথবা অনলাইন রিজেক্ট আসতে পারে। তো অ্যাপ্রুভাল আসলে তো আলহামদুলিল্লাহ ভিসার জন্য আপনার দিল্লি এম্বাসিতে পাসপোর্ট পাঠাতে হবে। তো এই বিষয়টা হচ্ছে কি, যেই কোম্পানিগুলো আসলে সাপ্লাই কোম্পানি না, ঠিক আছে, সাপ্লাই কোম্পানি না, আমি আবারও বলছি যে কোম্পানিগুলো সাপ্লাই না, তারা হচ্ছে এইভাবে কাজ করতেছে। যারা মানে রিয়েল ভালো কোম্পানি, আজকে সার্বিয়াতে 10 বছর আর 12 বছর হয়ে গেছে তারা এই কোম্পানিগুলো স্থাপন করেছে, কোনো ব্যাড রিপোর্ট নাই। হ্যাঁ, ওই কোম্পানির পারমিটগুলো বিশেষ করে এইভাবে কাজ হচ্ছে। এটা আমি আমাদের এজেন্টের সাথে কথা বলেছিলাম, তারা বলছে যে সময় লাগবে। তো এই জন্য আমি আপনাদের কাছে জানালাম। এই জন্যই জানালাম যে অনেকে ফেসবুক গ্রুপে পোস্ট করতেছেন যে আমি অনেক দিন যাবৎ পারমিট পেয়েছি, 20 দিন হয়েছে, কারো 4-5 দিন 7 দিন হয়েছে, এখনও এই রিকোয়েস্ট ড্রাফটে দেখাচ্ছে, ঠিক আছে, কোনো নাম ঠিকানা দেখাচ্ছে না, শুধু নাম ও জন্ম তারিখ ছাড়া আর কোনো কিছুই আপনারা দেখতে পাচ্ছেন না অনলাইনে। তো আমি কথা বলে যেটা বুঝতে পেরেছি যে চিন্তার কোনো কারণ নাই, এই পারমিটগুলা মোটামুটি 1 মাস সর্বোচ্চ 45 দিনের ভিতরে এটা অনলাইনে সাবমিশন দেখাবে, ঠিক আছে, এবং খুব দ্রুত কাজ হয়ে যাবে। কিন্তু যদি 45 দিন ওভার হয়ে যায় অবশ্যই আপনারা এজেন্টকে চাপ দিবেন, কারণ 45 দিনের উপরে সময় লাগার প্রশ্নই ওঠে না। এখন তারপরে সময় লাগার মূল কারণ হচ্ছে যে শুধু আমরা বাংলাদেশিরা তো অ্যাপ্লাই করি নাই, হ্যাঁ, এখানে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া আছে, নেপাল আছে, শ্রীলঙ্কা আছে, আফগানিস্তান, তারপরে আপনার আছে পাকিস্তান। তো সব দেশ থেকেই তারা একটা কোম্পানি পারমিট ইস্যু করতেছে। যেমন বাংলাদেশের থেকে 10 জন, অন্যান্য দেশের থেকে 5 জন 10 জন, এইভাবে এভাবে ওরা পারমিট ইস্যু করতেছে। তো আমি এর মধ্যে দেখলাম যে একজন পারমিট পেয়েছে আরও 20 দিন আগে একটা কোম্পানি থেকে, ঠিক সেম ওই কোম্পানি থেকেই আবার পারমিট ইস্যু হয়েছে তার 3 দিন পরে, মানে মোটামুটি 20-25 দিনের গ্যাপে দুই দিকে দুইজনে পারমিট পেয়েছে, একজন পেয়েছে ঢাকা থেকে, একজন পেয়েছে সিলেট থেকে। তো এই জন্য আসলে আমি মনে করতেছি বা যেটা কথা বলে জানতে পেরেছি যে কোম্পানি তাদের কাজগুলি একত্রিত করে পরবর্তীতে অনলাইনে সাবমিট করবে। তো এই জন্য এই কাজগুলো হচ্ছে কি অফলাইনে তারা চালাচ্ছে কোম্পানির এসআর দ্বারা, ঠিক আছে। তো এটা অনেকেই হয়তো বা জানেন বা বুঝতে পারছেন, যারা পারমিট পেয়েছেন তাদের এজেন্টরা ভেঙে বলে দিয়েছে। তারপরেও আমি ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে অনেকের ভিতরে কনফিউশন আছে, এটা দূর করার জন্য। তবে যাই হোক, আপনারা 45 দিন ওভার হয়ে গেলে অবশ্যই এজেন্টকে চাপ দিবেন যে কেন হচ্ছে না, এটা এত দিনের বেশি সময় লাগার কথা না। হ্যাঁ, এমনিতে তো অনলাইন হতে 2 থেকে 3 দিন বা 4 দিন 5 দিন সময় লাগে, এর বেশি সময় লাগে না। কিন্তু এবারে এটা সময় লাগার মূল কারণ হচ্ছে যে টোটাল কাজটা কোম্পানি করবে, আপনার ডকুমেন্টস সব কিছু কোম্পানিকে দিবে, বাকিটা তারা করবে।